এখন আমাদেরকে বাদ দিয়া আমাদেরকে এই ধরনের অতর্কিত হামলা করে ভাই আমরা কি পাইলাম ভাই? এর বিনিময়ে ভাই আমরা কি পাইলাম? এই যে আজকে যে আমাদের ঘটনাটা, আমগো কি অবস্থা, সবাই মার খাইছে ভাই।
ভাই আমি বারবার তাদের আইডেন্টিফাই করার পরও তারা আমাদের কেন হামলা করবে ভাই?
আমরা বলছি
আসছিলি কেন?
আসছিল।
আসছিলাম গতকালকে যে সম্মেলনটা হয়, ওখানে কেন্দ্রীয় সমন্বয়ক রিফাত রশিদ ভাই এবং রনি ভাই ছিলেন। ওখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কিছু ছেলেপেলে অ্যাটাক করে। আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের বাদশা ভাই ছিলেন, আরও অনেকেই ছিলেন, কিন্তু ওখানে আক্রমণ করে।
তাদের উপরে আক্রমণ করা হয়েছে।
সে প্রেক্ষাপটে আমরা এখানে আসি তাদের এটা বিচার চাওয়ার জন্য। তো আমরা এখানে বসার পরে গেটের সাথে
কাদের কাছে বিচার চাওয়ার জন্য?
সে প্রথম থেকেই জানে
রিফাত রশিদ আমাদের কি কখন জানাইছিল?
কালকেও রাতেও হয়তো বা যোগাযোগ করা হয়েছে,
ধর আমাদের কাছে কি বলছিস?
ভাই, আমরা যোগাযোগ করে ট্রাই করছি।
কাকে?
তারপর ইব্রাহিম নীরব ভাই জানে,
যোগাযোগ হয়েছে মনে হয়, আলামিন বাইরে করছে।
ইব্রাহিম নীরব জানে।
হ্যাঁ,
ইব্রাহিম নীরব তো এখন গুলশানে প্রোগ্রামে আছে।
তো সেটা তো ভাই আমরা তো জানাইছি ভাই।
তুই একটা জানাই আসবি না বা তাই তোকে বলছিস ইব্রাহিম নীরব, ইব্রাহিম নীরব আছে কোথায় এখন? গুলশানে একটা প্রোগ্রামে। তো ইব্রাহিম নীরব তো আসতে হবে। নীরব নাই, তুই বলে এখনই ইয়া হইতে হবে, তো বিষয়টা প্রবলেম না একটু?
ভাই আমরা তো এখানে সুষ্ঠুভাবে বসেছিলাম, আমরা তো উচ্ছৃঙ্খল করতেছিলাম।
তো তুই তো বললে আরেকটা গ্রুপ এসে উস্কানি দিছে, দিছে না?
আরেকটা গ্রুপ তো আসছিল,
আরেকটা গ্রুপ পরে আসছে ভাই, আমরা বসে থাকার পরে ক্যামেরার, হ্যাঁ,
আচ্ছা, এই আরেকটা গ্রুপটা কারা? ডেমরার। ডেমরা একটা গ্রুপ আসছে, আইসে তোদেরকে উস্কানি দিছে।
আমাদের উস্কানি দেয়, ভিতরে ভিতরে যায় বসছে, ভিতরে যায় বসছে,
তারা এসে ভিতরে যায় বসছে।
বসছে, হ্যাঁ
হ্যাঁ, ভিতরে যায় ইয়া ওই যে তো তিনজন করে ভিতরে নিয়ে আমরা বসার জন্য আমরা বলছি ঠিক আছে ভাই। তো একবারে ওই যে এখানে অন্য কোনো সংগঠন কেউ আছে কিনা এটা জানার জন্য বলে, তো স্ব ইচ্ছায় যেই দুজন বলছে আমরা গণ অধিকারের সাথে আছি। হয়েছে পিচ্ছু নামে কালকে যে ছেলেটাকে অ্যাটাক করা হয় ওই ছেলেটার বোন, তো তাদেরকে ভিতরে নিয়ে যায়, জিনিসটা গেমজামটা বাজে।
ঠিক আছে। আমি যতটা বুঝলাম হচ্ছে যে আসছে, তারপরে আরেকটা গ্রুপ এসে উস্কানি দিছে, তাই তো? আচ্ছা, আমি তো মাত্র দৌড়ে আসলাম শুনে।
উস্কানির পাশাপাশি আমাদেরকে আক্রমণ করা হয়েছে, কারণ স্টিল now আমাদের চারজন ঢাকা মেডিকেলে ভর্তি।
আচ্ছা আমার তোরা তো আমার কাছে আসিস নাই তো, নীরবের কাছে আসছিলেন?
আপনি ভাই আপনার কাছে আসছি, আপনার কাছে আসছি, আপনার
ভাই আপনার কাছে আসছে।
হ্যাঁ, আমি দেখতেছি।
সাথে যোগাযোগ আমরা না হয় করি নাই, কিন্তু অন্য কেউ করছে।
ওইখানে আমরা দায়িত্ব পালন করার সময় গণবাধার সম্মুখীন হয়েছি।
আপনাকে বলছি আমি আগে পুরা কোনটা
না, আপনি এই বিষয়ে কোনো স্টেটমেন্ট তখন দেননি, উপরে কোনো কথা বলেননি। আমরা যারা গণমাধ্যম কর্মী আছি, আমরা যখন ওখানে তথ্য সংগ্রহ করতে চাই তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিছু লোক আমাদেরকে হেনস্থা করেছে, আমাদেরকে বলে জিজ্ঞেস করেছে আমরা দালাল। দেখছেন ভাই, আমরা কি দালালি করেছি? আমরা তথ্য সংগ্রহ করতে গিয়ে দালালি হয়েছে।
হবে ভাই, আমি যারা যদি এমন
আপনাদের ওখানে সিসিটিভি ক্যামেরা আছে নিশ্চয়ই, আপনারা সেটা যাচাই করে দেখবেন।
ভাই কারো এখানে একটা মোবাইল বার করতে দেয় নাই, যা যা হাতে মোবাইল
আমরা তিনজন ছিলাম, আমরা কোথাও ফুটেজ সংগ্রহ করতে পারিনি, আমাদেরকে ফোন বের করতে দেওয়া হয় নাই।
ভাই আমরা মোবাইল কেটে ভিডিও সব ডিলিট করে দিচ্ছি।
এটা আপনাদের লোকজন করেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের
আমাদের ভিডিওগুলো ডিলিট করে দেওয়া হয়েছে কেন?
আমাদেরকে
লোকজন করেছে।
না, আমি
মারা হয়েছে, তারপরে কোনো ধরনের প্রমাণ যেন না থাকে এই জন্য তারা ভিডিও রিমুভ করছে। আমরা না হয় ভিডিওটা প্রমাণ দিতাম না, ভিডিও হয়তো বা প্রকাশ করতাম
ওটাকে ওই ডেমরার আরেকটা গ্রুপ,
ছাত্রলীগ নেতা কর্মীরা গণমাধ্যম কর্মীদের উপর ডমিনেট করতো সবসময়, সেই কাজটা এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করতেছে কিনা?
না, আপনার কাছে নিয়ে আসতাম ভাই কালকে এটা এটা হয়েছে।
আচ্ছা, আমরা আমাদের জায়গা থেকে
আমরা যখন পরিচয় দিয়েছি যে আমরা গণমাধ্যম কর্মী, তারপরেও আমাদের হেনস্থা শিকার করা হয়েছে।
আমরা পরিচয় দেওয়ার পরেও ওরা আমাদের
এটা সবাই সাক্ষী, এখানে যারা ছিল সবাই সাক্ষী, এবং আমাদের পকেট থেকে ফোনও পর্যন্ত বের করতে দেওয়া হচ্ছিল না, এরকম একটা সিচুয়েশন তৈরি হয়েছে।
আর আমরা যখন নাম বলতে আমাদের বাধার সম্মুখীন করা হয়।
না একটু জি, আপনি তো সকল শিক্ষার্থীদের কথা শুনলেন, তারা পরিচয় দিচ্ছে তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যুক্ত ছিল এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অন্য আরেকটা গ্রুপ তাদের উপর হামলা করেছে।
আমি এখানে ওই যে ভাই জানেন,
আপনি তো শুনলেন, তো এই বিষয়টা আসলে আপনি তাদেরকে আসলে কি বলবেন?
আমি আগে দেখবো, জানবো, আরো দেখবো, আরো জানবো।
একটু যদি এক লাইন বলবেন।
এখনো ক্লিয়ার করতে পারছেন না আপনি কি হয়েছে বা
না, আমি তো ওরাই তো বললো যে দুইটা গ্রুপ, একটা উস্কানি দিচ্ছে, ওরা আসছে, তো আমি আগে একটু দেখবো।
মানে আপনার কি পদক্ষেপে দুই গ্রুপের কথা শোনার পর দেন একটা স্টেটমেন্ট দিবেন আপনি আপনাদের পক্ষ থেকে?
হ্যাঁ, আমি একটা তারপরে বুঝতে হবে।
কোন নাগাদ হতে পারে যদি একটু জানাতেন আমাদেরকে।
তা আমি একটু আগে দেখি, আমি পুরো পরিস্থিতিটা, আমি মাত্র তো আপনি তো দেখছেন, আমি মাত্র দৌড়ে আসলাম, আসার পরে এখন আমার পুরো পরিস্থিতিটা একটু বুঝতে হবে।
হ্যাঁ।
হাসনাত বলবেন যে শিক্ষার্থীরা আপনার কাছে কি জানিয়েছে, তারা কি চাইছে?
যে আপনার সামনেই তো ওনারা বললেন,
শুনতেছি যে আপনি আসলে কি শুনলেন?
উনি আপনাকে কি মানে মাত্র কি বললেন ওনারা?
ঠিক আছে, এই বিষয়ে আপনার আসলে কি বলার থাকবে যদি ছোট্ট করে গণমাধ্যম কর্মীরা এখানে আছে?
আমি দেখবো এবং হচ্ছে ভাই যেটা জানিয়েছেন এটা খুবই কনসার্নিং, আমরা এই ঘটনা চাই, আমরা এই বিষয়টাকে দেখব।
আরেকটা বিষয় হাসনাত, নতুন বলা হচ্ছে নতুন বাংলাদেশে গণমাধ্যমগুলো নতুন রূপে কাজ করছে এবং পুরোপুরি দেশের জন্য কাজ করছে, নতুন করে করার সুযোগ দেওয়া হচ্ছে কিনা, আর যদি কেউ বাধা দেয় তাতে, সেক্ষেত্রে আপনাদের পক্ষ থেকে কি বলার থাকবে?
গণমাধ্যমের পূর্ণাঙ্গ স্বাধীনতা নিশ্চিত করার জন্য এই আন্দোলন হয়েছে এবং সেটা অব্যাহত থাকবে।
এখনো দেখা যায় যে জুলাই আন্দোলনে কারো বিরূপ ভূমিকার কারণে দেখা যায় বর্তমানে তারা পুরোপুরি কাজ করছে এবং অসংখ্য গণমাধ্যম কর্মী সেসব পত্রিকাগুলোতে, টেলিভিশনগুলোতে কাজ করছে, তাদের উপরে অনেক কথাবার্তা আসছে যারা আসলে বলছে যে এই ধরনের কথাগুলো না, তাদেরকে বক্তব্য দেওয়া যাবে না, তাদেরকে দেওয়া যাবে না। তাহলে কি গণমাধ্যম আসলে পরিবর্তন হতে পারবে? নতুন করে যারা কাজ করছে তাদের কি সুযোগ দেওয়া উচিত না?
এটা গণমাধ্যমের দায়িত্ব, গণমাধ্যমের আপনারা যারা ওই যে বোর্ড রয়েছেন ওনাদের দায়িত্ব এটা।